তুমি আমার দুধ ধরেছো কেন?
আমি ধরবো না তো কে ধরবে?
ছাড়ো বলছি।
দুধ এত গরম কেন?
এই শীতে গরম থাকবে না তাহলে কি ঠান্ডা থাকবে?
এখন তো শীতকাল, তাই ঠান্ডায় থাকার কথা।
আমি তো কম্বলের মধ্যে শুয়ে আছি, তাই গরম।
আমার খুব ভালোই লাগছে।
তুই আমার কাছে আসছিস কেন? প্লিজ আমার কাছে আসবি না।
আমি না বাজে ছেলে, তাহলে কাছে না কেন? আর তুই বুঝতে পারছিস না আমি তোর দিকে কেন তাকিয়ে আছি?
প্লিজ তুই আমার কাছে আসিস না, আমার কেমন ভয় লাগছে।
ভয় লাগার জন্যই আসছি। আর তুই কি বলেছিলি? আমি বাজে ছেলে তো আজকে তোর সাথে এমন কাজ করব, সেদিন তুই যেটা বলেছিস আজকে সেটাই সত্যি হবে।
মানে?
কেন জানিস না বাজে ছেলে কাকে বলে আর কিসের জন্য তুই আমাকে বাজে ছেলে বলেছিলি, মনে আছে তো?
প্লিজ তুই আমার কাছে আসিস না, আমার ভয় লাগছে। তুই এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন?
তুই বুঝতে পারছিস না একটা ছেলে একটা মেয়ের দিকে এভাবে কেন তাকিয়ে থাকে, এভাবে কেন এগিয়ে আসে?
না না, আমি কিচ্ছু জানি না, আর কিছু জানতেও চাই না। প্লিজ তুই আমার কাছে আসবি না, তাহলে কিন্তু আমি সত্যিই চিৎকার করব।
চিৎকার করবি তো কর, আজকে তোর চিন্তার কেউ শুনতে পাবে না। তুই সেদিন কি বলেছিলি? আমি লম্পট বাজে ছেলে, চরিত্রহীন, তাই তো? সবার সামনে তুই আমাকে অপমান করেছিলি।
ভুল বলেছিলাম, প্লিজ আমার কাছে আসিস না।
না, তুই ঠিকই বলেছিলি, আর যেটা বলেছিস ওটাই আজকে সত্যি করব।
প্লিজ এরকম ভয় দেখাস না আমাকে।
আমি কোনো ভয় দেখাচ্ছি না। আর আমি তোর কাছে আসছি কেন তুই বুঝতে পারছিস না? আমি না লম্পট ছেলে, আর লম্পট ছেলে কি করতে পারে তুই সেটা খুব ভালো করে জানিস। তাহলে এখন এত ভয় পাচ্ছিস কেন? সেদিন তো সবার সামনে আমার সম্মানটাকে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিলি। আজকে তুই দেখবি এই লম্পট ছেলেটা কি করতে পারে।
আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে মাফ করে দে, তাও আমার কাছে আসিস না।
একবার যখন বলেছিস তাহলে আমাকে লম্পট হতেই হবে, আর আজকেই সেটা হয়েই দেখাবো। তোর জন্য আমি কারো কাছে সম্মান পাই না, এমনকি ফুপি ফুপাও আমার সাথে কথা বলে না, একমাত্র তোর জন্য। কি অন্যায় করেছিলাম তোকে? ভালোবাসাটা কি আমার অন্যায় ছিল বল?
শাকিলের কথায় আদ্রিতা চুপচাপ মাথা নিচু করে রইল। শাকিল এগিয়ে গিয়ে আদ্রিতার হাতগুলো দেয়ালের সাথে চেপে ধরে বলল,
আমাকে যেমনটা সবার সামনে বানিয়েছিস আজকে আমি তেমনটাই প্রমাণ করে দেখাবো। এর জন্য সারা জীবন তোকে পস্তাতে হবে। তুই বুঝতে পারবি আমাকে সেদিন কতটা কষ্ট দিয়েছিলি।
শাকিল আদ্রিতার ঠোঁটে চুমু দিতে গেলে ও মুখটা ঘুরিয়ে নেয়। তখন শাকিল ওর গলায় নাক গুজে দিয়ে কিস করতে লাগলো। আদ্রিতা ছোটার জন্য ছটফট করছে, কিন্তু শাকিলের শক্তির কাছে ও পারছে না। একটা সময় আদ্রিতা নিজেকে ছাড়াতে সক্ষম হয়, তারপর রুম থেকে বেরিয়ে যেতে চাইল।
শাকিল ওর একটা হাত ধরে ফেলে, তারপর ধাক্কা মেরে ওকে বিছানায় ফেলে দেয় আর বলে,
এত সহজে তুই আমার থেকে ছাড়া পাবি না। তুই যেটা আমাকে বানিয়েছিস আজকে আমি সেটা প্রমাণ করে দিব। তোকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু তুই আমার ভালোবাসাটা বোঝার চেষ্টাই করিসনি।
শাকিল আবারও আদ্রিতার দিকে এগোতে লাগলো। ও ভয়ে একদম জড়সড় হয়ে গেছে। আদ্রিতার বুঝতে আর বাকি নেই শাকিল ওর সাথে কি করতে চাচ্ছে। আদ্রিতা পেছাতে লাগলো আর বলতে লাগলো,
প্লিজ আমার এত বড় সর্বনাশ করিস না, মাফ করে দে আমাকে। আমিও কখনো এরকমটা করব না, আমি সবাইকে বলে দিব সেদিন তোর কোনো দোষ ছিল না। প্লিজ আমাকে মাফ করে দে।
এখন আর এটা শত বলেও লাভ হবে না। আমি সেদিন তোকে শতবার বারণ করেছিলাম, বলেছিলাম আমি তোকে ভালোবাসি, তারপরও আর তোর সামনে আসবো না। তারপরও আমাকে এরকম একটা চরিত্রহীন আর বাজে ছেলে বানাস না, কিন্তু তুই সেটাই করেছিস। আমাকে অপবাদ দিয়েছিস আমি নাকি তোর গায়ে স্পর্শ করেছি, তোকে রেপ করার চেষ্টা করেছি। মানুষ যাকে ভালোবাসে তাকে কি করে রেপ করতে পারে বল? আমি তো তোকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম, কিন্তু তুই সেটা বোঝার চেষ্টাও করলি না। তুই আমাকে ভালোবাসিস না সেটা তোর ব্যক্তিগত বিষয়, তাই বলে তুই সবার সামনে আমাকে এত ছোট করবি সেটা তুই ঠিক করিসনি। আজকে তুই এর ফল পাবি।
প্লিজ আমার এত বড় অসম্মান করিস না, আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না। আমি বলছি আমি ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দে, আর কখনো এরকম ভুল করব না। তাও আমার এত বড় সর্বনাশ করিস না, আমি মানুষের সামনে মুখ দেখাতে পারবো না।
সেটা তোর আগে ভাবা উচিত ছিল। তুই তখন ভাবতে পারতি, এমন একটা মিথ্যা অপবাদ দেওয়ার আগে তোর একটা ভাবা উচিত ছিল সমাজের মানুষগুলো আমাকে কি বলবে। আব্বু আম্মু পর্যন্ত আমার সাথে কথা বলে না, শুধু একমাত্র তোর জন্য। কি অন্যায় করেছিলাম আমি? তোকে ভালোবাসাটা কি আমার জন্য অনেক বড় অন্যায় ছিল বল? তুই আমাকে ভালোবাসতে না সেটা ঠিক ছিল, কিন্তু তাই বলে সবার সামনে এরকম একটা মিথ্যা অপবাদ দিলি কেন?
আমি তো তোকে ভালোবাসতাম না, তাই।
আমি তো বলেছিলাম তুমি আমাকে ভালোবাসিস না, তাতে আমার কোনো আফসোস নেই। একটা মেয়ের পেছনে একটা ছেলে ঘুরতেই পারে, তাই বলে তুই সবার সামনে আমাকে এত ছোট করলি, যার জন্য সমাজে আমি কারো কাছে মুখই দেখাতে পারি না। এটা কেন করলি বল? এত বেশি ঘৃণা করিস আমাকে?
শাকিল আদ্রিতার হাতগুলো বিছানার সাথে চেপে ধরে রেখেছে, ওর মুখের দিকে তাকিয়ে আছে। আদ্রিতার আজকে শাকিলের চোখে চোখ রেখে তাকানোর মতো সাহস নেই। ও মাথা নিচু করে আছে।
কি হলো, এখন চুপ করে আছিস কেন বল? কেন এরকমটা করেছিলি? জানি তোর কাছে উত্তর নেই। আসলে কি বলতো, সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য এই পৃথিবীতে নেই। তোকে ভালোবাসতাম বলে বারবার তোর কাছে যেতাম, বোঝানোর চেষ্টা করতাম, আর তুই কিনা শেষ পর্যন্ত আমাকে এরকম একটা মিথ্যা অপবাদ দিলি। তুই যেটা বলেছিস না, আজকে সেটাই হবে, দেখিস।
প্লিজ মাফ করে দে আমাকে, আমি আর কখনো এরকম ভুল করব না। সবাইকে সত্যিটা বলে দিব, তাও প্লিজ আমাকে মাফ করে দে।
আমি তোকে কখনোই করব না। আজকে তোর সাথে যেটা করব, এরপর তুই নিজেই নিজেকে ধিক্কার দিবি, আর আমার অবস্থানে নিজেকে একটাবার দাঁড় করিয়ে দেখবি আমি কতটা কষ্ট পাচ্ছি। আজকে 6টা মাস যাবৎ একমাত্র শুধু তোর জন্য আমি নিরুপায় হয়ে এরকম একটা কাজ করতে বাধ্য হয়েছি। যেই তোকে কিনা আমি সম্মান করতাম, ভালোবাসতাম আর আমার ভালোবাসাটাকে শ্রদ্ধা করতাম, সেই জায়গাটা তুই রাখিসনি, তুই নিজে সেটা শেষ করে দিয়েছিস। আমার কোনো আফসোস থাকতো না তুই অন্য কাউকে ভালোবাসলে। তুই আমাকে একটা সুযোগ না দিলেও তারপরও তুমি এমন একটা কাজ করেছিস যার জন্য আমার থেকে আজকে তুই আর ছাড় পাবি না।
প্লিজ আমার এত বড় সর্বনাশ করিস না, ছেড়ে দে। আমি আর কখনো এরকম করব না।
শাকিল আদ্রিতার কথাতে কর্ণপাত করল না। ওকে বিছানার সাথে চেপে ধরে নিজের রাগটা মেটাতে লাগলো। জোরপূর্বক নিজের শারীরিক সম্পর্ক করতে লাগলো। শাকিল আদ্রিতাকে এমনভাবে স্পর্শ করছে যেটা আদ্রিতা আদৌ চায় না। ও ছোটার জন্য ছটফট করছে, কিন্তু শাকিলের শক্তির সাথে পেরে উঠছে না। শাকিলের প্রতিটা স্পর্শ আদ্রিতার কাছে বিষের মতো মনে হচ্ছিল, তাই বারবার ওকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পারছে না। শাকিল নিজের রাগ থেকেই ওর সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করল। একটা সময় ওর কাজ শেষ হয়ে গেলে ও আদ্রিতার উপর শরীরটা এলিয়ে দিল। আদ্রিতার চোখ বেয়ে পানি পড়ছে। ও ভাবতে পারেনি শেষ পর্যন্ত শাকিল কিনা ওকে এরকম একটা পরিস্থিতির মুখে ফেলবে। আজকে প্রথম কোনো পুরুষ ওকে বিয়ের আগেই এভাবে স্পর্শ করলো, যার জন্য আদ্রিতার নিজের কাছেই নিজেকে ধিক্কার দিতে ইচ্ছে করছে। শেষ পর্যন্ত কিনা মামাতো ভাইয়ের কাছে ওর সম্মানটা শেষ হয়ে গেল। শাকিল আদ্রিতার মুখের দিকে তাকালো, দেখলো ওর চোখ দিয়ে পানি পড়ছে। শাকিল আবারও ওর ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দিয়ে কিস করতে লাগলো। আদ্রিতা কোনো রেসপন্স করছে না, তাই 2 মিনিট পর ওকে ছেড়ে দিয়ে ওর মুখের দুই পাশে চেপে ধরে বলল,
এখন বুঝতে পারছিস আমার এই 6টা মাস কি যন্ত্রণা হয়েছে, আমি কতটা কষ্ট ভোগ করেছি, কতটা বাজে পরিস্থিতির মুখে আমাকে পড়তে হয়েছে। এরপর তুই সেটা হাড়ে হাড়ে বুঝতে পারবি।
আদ্রিতা কান্না ভেজা চোখে শাকিলের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। ও উঠে গিয়ে শার্টটা পরে নিয়ে বলল,
আজকের কথা ভাবলেই তুই সবসময় ভয় পাবি। যতবার তোর মনে পড়বে ততবার ভয় তোর গায়ে কাঁটা দিয়ে উঠবে। এখন তুই ঠিক করবি তুই আমাকে বিয়ে করবি নাকি সারা জীবন এই শরীরের বোঝাটা অন্য কারো ঘাড়ে চাপিয়ে দিবি। এখন তুই যদি বাসায় গিয়ে বলিস আমি তোর সাথে এমনটা করেছি, তুই আমাকে বিয়ে করতে চাস, তাহলে আমি সবটা মেনে নেব। আর যদি না বলিস সেটা তোর বিষয়। তুই কি করবি না না করবি দুদিনের মধ্যে আমাকে জানাবি। আর এমনিতেও তোকে কেউ বিয়ে করবে না।
তুই আমার সাথে এরকমটা কেন করলি? কি অন্যায় করেছিলাম আমি?
তুই যেটা করেছিস সেটা অন্যায় নয়? সবার সামনে আমাকে ধর্ষক বানিয়েছিস, আজকে আমি সেটা করে দেখালাম। এখন কথা না বলে ওট, এত নাটক না করে বাসায় যা। সবাইকে বলবি তুই আমাকে বিয়ে করবি, আর কালকের মধ্যে সেটা না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আদ্রিতা উঠছিল না, কান্না করছিল। তখন শাকিল ওর দিকে ড্রেসগুলো ছুঁড়ে দিলে ও কোন রকমের ড্রেসগুলো পরে নিল। শাকিল আদ্রিতার হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে আসে। তারপর গাড়িতে বসিয়ে ওকে বাসার সামনে নামিয়ে দিল। আদ্রিতা বাসার মধ্যে চলে আসলে আম্মু ওর ওই অবস্থা দেখে জিজ্ঞেস করতে লাগলো,
আদ্রিতা, কি হয়েছে তোর? এই অবস্থা কেন? কি করলো এই অবস্থা তোর?
আম্মুর কথাতে আদ্রিতা হু হু করে কান্না করে দিল। আম্মু ওর সামনে দাঁড়াতেই আদ্রিতা আম্মুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আম্মু বারবার ওকে জিজ্ঞেস করতে লাগলো। তখনও বলল,
আম্মু, আমার সব শেষ হয়ে গেছে। জীবনের সবচেয়ে বড় জিনিসটা আজকে আমি হারিয়ে ফেলেছি। আমার সব শেষ হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি।
কে কি বলেছে আমাকে বল, কি হয়েছে বল মামুনি, এভাবে কান্নাকাটি করিস না। আর তোর এই অবস্থা কেন বল?
আম্মু, শাকিল আমার জীবনের সবচেয়ে বড় সম্পদটা কেড়ে নিয়েছে, আমার সম্মানটাকে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে।
কি বলছিস এসব? কি করেছে শাকিল তোর সাথে?
এবার আদ্রিতা সেদিন কলেজের ওই ঘটনাটা বলতে লাগলো। শাকিল সম্পর্কে আদ্রিতার ফুফাতো ভাই, ওরা দুজন একই কলেজে পড়ে। আজকে 2টা বছর যাবৎ শাকিল ওকে ভালোবাসে, কিন্তু আদ্রিতা ওকে পাত্তা দেয় না, ওর দিকে ফিরেও তাকায় না। তারপরও শাকিলের কোনো আফসোস ছিল না। আদ্রিতা প্রতিদিন কলেজে গিয়ে অন্য ছেলেদের সাথে হাসাহাসি করে, কথা বলতো, যেটা শাকিল সহ্য করতে পারত না। তারপর যখন একদিন বেশি করে ফেলেছিল তখন শাকিল ওকে এসব করতে বারণ করে, কিন্তু আদ্রিতা ওর সাথে মিসবিহেভ করতে শুরু করে। তখন শাকিল ওকে সেখান থেকে নিয়ে আসতে গেলে আদ্রিতা ওকে একটা থাপ্পড় মারে। আদ্রিতার কর্মকাণ্ডে শাকিল রেগে গিয়ে ওকেও একটা থাপ্পড় মারে। সেদিন আদ্রিতা অনেক রেগে যায় আর বলে এর প্রতিশোধ নেবে। কয়েকটা দিন পর আদ্রিতা শাকিলকে কিছু বলার জন্য ওকে একটা রুমে ডাকে। শাকিল আসলে ও কলেজের সবার সামনে এমন একটা নাটক করে, তাতে সবাই বুঝতে পারে শাকিল ওর সাথে বাজে কিছু করার চেষ্টা করেছে। আদ্রিতার কথাতে শাকিল সেদিন ধর্ষক প্রমাণিত হয়। আর গত 6টা মাস যাবৎ এই কথাটা সবার মুখের থেকেই শাকিল শুনে আসছে। এমনকি বাসাতেও ওকে দু চোখে কেউ সহ্য করতে পারে না। তাই শাকিল আর বাসায় থাকে না। এক প্রকার রাগ করেই আজকে আদ্রিতার সাথে এরকম একটা কাজ করতে বাধ্য হয়েছে।
সবচেয়ে বড় ভুল আমি করেছি আম্মু। আমার জন্য শাকিল আজকে এরকম একটা কাজ করেছে। সব দোষ আমার। ও আমাকে ভালোবাসতো আর আমি সেটা বুঝতে পারিনি। তারপরও আমাকে কিছু বলতো না, কিন্তু সবার সামনে যেদিন আমি ওকে ধর্ষক বানিয়েছিলাম যার জন্য ও আমাকে আজকে এত বড় একটা শাস্তি দিল। আমি এই মুখ কি করে দেখাবো? সবাই আমাকে ধর্ষিতা বলবে।
তুই এইরকম একটা কাজ কেন করলি? ওই ছেলেটা বাসাতে পর্যন্ত যেতে পারে না একমাত্র শুধু তোর জন্য। আজকে তোর জন্যই ও এইরকম একটা পরিস্থিতি মুখে তোকে ফেলেছে। সব দোষ তোর। তুই এইরকম একটা কাজ কেন করলি বল?
আম্মু, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম ভুল করব না। আমি বারবার ওকে বলেছিলাম, তারপরও ও আমার কথা শোনেনি।
তুই বুঝতে পারছিস তুই নিজের কত বড় সর্বনাশ করেছিস? নিজেই নিজেকে এরকম একটা বিপদের মুখে ফেলেছিস। এখন কেউ তোকে বিয়ে করবে না।
আদ্রিতা চিৎকার করে কান্নাকাটি করতে লাগলো। তারপর একটা সময় মনে হলো শাকিল ওকে বলেছিল ও যেন বাসায় এসে বলে ও শাকিলকে বিয়ে করবে, বলে দেয়। তাই আদ্রিতা বলতে লাগলো,
আম্মু, শাকিল আমাকে বিয়ে করতে রাজি আছে। এরপরও বলেছিল আমি যেন বাসায় এসে তোমাদের বলি আমি ওকে বিয়ে করতে রাজি, তোমরা ব্যবস্থা করো, আমি শাকিলকে বিয়ে করে নেব। ও আমার এত বড় সর্বনাশ করেছে, ওকেই এই শরীরের বোঝা বইতে হবে। আমি ওকে বোঝাবো ও কত বড় অন্যায় করেছে আমার সাথে।
আদ্রিতার রাগী কণ্ঠের কথা শুনে আম্মু একটা ঠাস করে ওকে থাপ্পড় মেরে দিল আর বলল,
এরপর তুই প্রতিশোধ নিতে চাচ্ছিস? তোর ভাগ্য ভালো তোকে বিয়ে করতে চেয়েছে। এই কথাটা যদি জানাজানি হয় তাহলে কেউ তোকে বিয়ে করতে চাইবে না। সমাজে সবাই তোর ওপর ছি ছি করবে। শোন, এখনো সময় আছে, ভালো হয়ে যা। আমি আজকেই শাকিলের আব্বু আম্মুর সাথে কথা বলবো। ওরা সবটা মানলে তোর এত বড় একটা অসম্মানের মুখে পড়তে হবে না। একমাত্র তোর জন্যই আজকে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই ভুলেও এইরকম কাজ আর করবি না।
আদ্রিতা কিছুক্ষণ চুপ করে ভেবে ওর আম্মুর কথাতে রাজি হয়ে গেল। দুদিন পর দুজনের সম্মতিতেই ওদের বিয়েটা হয় আর আদ্রিতাও সবটা মেনে নেয়। ভুল মানুষের জীবনেই হয়, কিন্তু এমন ভুল করবেন না যার জন্য পরে অনেক বেশি পস্তাতে হয়। এমন একটা ভুল আদ্রিতা করেছিল যার জন্য শাকিল অভিমান থেকে ওর সাথে এরকম একটা কাজ করতে বাধ্য হয়েছিল। ভালোবাসা সুন্দর সুন্দর করে বাসতে পারলে। তো বন্ধুরা, আমাদের গল্পটি কেমন উপভোগ করলেন? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এরকম রোমান্টিক ভালোবাসার গল্প আরো দেখতে চান। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।